any movie kind of song, any uh, dialogues, whatever. Uh, actually, don't have. বছরের শেষে এসেও ব্যাপক ট্রোলিং হলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস একটি বিউটি কন্টেস্টে বিচারকের ভূমিকায় ছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সেখানে প্রতিযোগীদের ইংলিশে প্রশ্ন করেছেন এই নায়িকা আর এখানেই বেঁধেছে দারুণ বিপত্তি ইংলিশে কথা বলতে গিয়ে খিচুড়ি পাকিয়ে ফেলেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ইংলিশে পরিপূর্ণ একটা সেন্টেন্সও বলতে পারেননি চিত্রনায়িকা উপবিশ্বাস প্রতিটা ইন্টারভিউতে তিনি যেমন দু একটা ওয়ার্ড বলেন সেভাবেই পুরো সেন্টেন্স বলতে চেয়েছেন তবে ফলাফল শূন্য হয়েছে ইংলিশ বলে লজ্জায় পেয়েছেন চিত্রনায়িকা উপবিশ্বাস তবে উপবিশ্বাস কিন্তু কনফিডেন্সের সাথেই তারই ভুলভাল ইংলিশে কথা বলে গিয়েছেন প্রাতিষ্ঠানিক শিক্ষা সম্পূর্ণ করতে পারেননি ঢাকাই সিনামার এই চিত্রনায়ক তবে বেশ কয়েকবারই ইংলিশে শুভেচ্ছা বক্তব্য দিতে দেখা গিয়েছে তার আরেক প্রতিদ্বন্দ্বী অভিনেত্রী বুবলিকে তবে সঠিকভাবে ইংলিশে কথা বলে বরাবরই উতরে গিয়েছেন চিত্রনায়িকা বুবলি এবার নাকি বুবলিকে কপি করতে গিয়েই অপু বিশ্বাসের এমন ভরাডুবি হয়েছে নেটিজেনরা মন্তব্য করছেন এভাবে অপু বিশ্বাস এখন শাকিব খানের জন্য পারফেক্ট দুজনের ইংলিশ একই রকমের ইংলিশ বলার আগে জেনে বুঝে বলতে হয় অপু বিশ্বাস সবসময় ইনকারেক্ট প্রোনাউন্স করে থাকেন যার কারণে এমন লজ্জার মুখে সবসময় পড়তে হয় অপু বিশ্বাসকে ভিওয়ার্স ওপবিশেষের ইংলিশ নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টস করে অবশ্যই জানান আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেন